হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে আইসা বললাম আজকে বিরুলিয়া। এই যে যে জায়গায় বৈশাখী মেলা হয়, আপনারা যারা এখানে আসছেন অবশ্যই তারা চিনবেন। আমরা তিন বন্ধু মিলে আজকে ঘুরতে আসলাম। এই যে সেই ঐতিহ্যবাহী বট গাছ, এই বট গাছটা ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল।
ওইটা ওই যে হারুলের মাথা আছে যে।
হ্যাঁ,
হ্যাঁ, কাছে তো, হ্যাঁ, একদম কাছে। দিলে মেলা তো মাসে হ্যাঁ আইতে পড়বো।
আগে তো আইটেম এটাই যাইতো। এই যখন মেলা হইব, এই পুরাটা মনে করে এটা বৈশাখী মেলা হবে। এই যে ঈদের পরে পয়লা বৈশাখের দিন মেলা হয়। হ্যাঁ, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও, সেই বট গাছ। দেখছো, খুব পুরানো একটা বট গাছ। এখানে হিন্দুর মন্দির এটা। এখানে
এটা কি ভাই শ্মশান নি?
না মন্দির, তুই আসস না কোনো সময়?
আমি তো হ্যাঁ কিন্তু এটা শ্মশান।
ও, এটা দেখতো শ্মশান না।
আয় শ্মশান, ওই বিরুলিয়া শ্মশান উন্নয়ন ঘাট, শ্মশান ঘাট উন্নয়ন, ওই প্রকল্পের নাম শ্মশান।
হ্যাঁ,
আর এটার মধ্যে পোড়া।
আমি একটু দেখি পুরানো এটা। হ্যাঁ
এখানে পড়া।
হ্যাঁ, ওই যে পড়া, এই যে পুরাই রে,
আমি ওই যে ইয়ে সাবান নবাজারের আশ্রমে পোড়ায়, আশ্রমের পিছে ওই বেটা মরা মানুষ, এই যে পুরা জানে মরা মানুষের পোড়ায় বাস দেয়, বাড়ি দেয়, বাড়িতে বুকের মধ্যে বাড়ি দেয়, গাও হয়।
দেখছস লাইভ জীবনে?
আমি দেখি মনে করাই বান্দা থাকে, এই পায়ের মধ্যে না সেদি বান্দা থাকে মরা মানুষ আমি কাঁপে।
তুমি দেখছ পুরানো?
ও দেখছি না, আমাদের বাড়ি ঘর আছে না।
আমি নবাজার দেখি আপনাকে রাত বেলা খালি ওই স্বপ্ন দেখি কয়দিন।
তো আল্লাহ পাক আমার মুসলমান অনেক ভালো আছে আমরা।
বাড়ি বাইরে।
হ্যাঁ, এটা জানি যে দাঁড়াই জায়গা। আমরা কটা ছবি তুলি, দাঁড়া।
আইন ভাই না।